লবণ পানি অনেক। এই গরমের মধ্যে মানুষ সমুদ্র সৈকতে চলে এসেছে। কেমন লাগছে? কেমন লাগতেছে সমুদ্রে? ছেলে মাশাআল্লাহ, বাবা আর ছেলে এনজয় করছে। ঝমকালো সব আনন্দ চলতেছে এই সমুদ্র সৈকতের মাঝখানে।
আমাদের লগে কোনো গার্লফ্রেন্ড নাই।
হ্যাঁ, সাগরকন্যা, তাদের জন্য তরমুজ ফ্রি।
কুয়াকাটা Bangladesh এর একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত একসাথে দেখা যায়। এই বিচের পাশে দাঁড়ালে আপনার মন যদি অসুস্থ থাকে তাও সুস্থ হয়ে যাবে। এই বিচের পাশে সকালে এক ধরনের অনুভূতি, দুপুরে এক ধরনের মজা, পড়ন্ত বিকেলে এক ধরনের ভালো লাগা, সন্ধ্যায় একরকম কল্লোলের আওয়াজ যা আপনাকে মুগ্ধ করবে। আবার রাতের বেলা বিচের পাশে বসে থাকা যেন অন্যরকম অনুভূতি। তো চলুন আমরা সবার সাথে সমুদ্রে ভাসি।
এই হচ্ছে কুয়াকাটা মেইন বাজার কুয়াকাটার, আর এই হচ্ছে বিচ।
সকালবেলা সমুদ্র একটু শান্ত থাকে, তাই ছোট ছোট হোস হোস একটু শব্দ হয়।
এখন কিন্তু দুপুর বারোটা বাজে, আর এই দুপুর বারোটা বাজে মানে রৌদ্রের তাপ অনেক, কিন্তু পানি কিন্তু সমুদ্রের পানি কিন্তু গরম না, আর রৌদ্রের তাপটা অতটা বেশি গায়ে লাগে না, কারণ অনেক বাতাস রয়েছে, সাথে সাথে সমুদ্রের ঢেউ রয়েছে, যার কারণে এখন এই যে দুপুরের রৌদ্রটা গায়ে একটা বেশি লাগতেছে না। এই যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এই স্পিড বোটগুলো দিয়ে একদম সমুদ্রের ভেতরে যাওয়া যায়, জন প্রতি একশো টাকা করে লাগে।
এই বিচের পাশে আপনি ঘন্টা প্রতি ত্রিশ টাকায় এখানে বসতে পারবেন। যদি বেশি সময় থাকেন তাহলে বিশ টাকা করে দিলেই হবে। একটা বেডে দুজনও বসতে পারেন।
এখানে ক্যামেরাম্যান থেকে সাবধান, কারণ হচ্ছে ওরা হচ্ছে একটা ছবি তোলার কথা বলে একটা ছবি বলে পাঁচ টাকা, কিন্তু মনে করেন আপনি চোখের পলকে আপনার বিশ তিরিশটা ছবি তুলে ফেলে, পরে দেখা যায় আপনার সবই পছন্দ হয় নিয়ে নেন, বলে এরকম করে। এই জন্য ক্যামেরাম্যান থেকে সাবধান। যারা কুয়াকাটার সমুদ্র সৈকতে আসবেন, যারা হচ্ছে এই সাগরকন্যার পাড়ে আসবেন, এই ছাতার নিচে বসে থাকবেন, সাথে তরমুজ কিনে আনতে পারেন। তরমুজের দাম এখানে কুয়াকাটাতে দাম অনেক কম। সমুদ্র সৈকত দেখা, এর পাশাপাশি তরমুজ খাওয়ার মজাই আলাদা।
ভাই কেমন লাগতেছে? ফিলিংস কেমন?
ভালো ভাই। ভাই কষ্ট একটা ভাই, আমাদের লগে কোনো গার্লফ্রেন্ড নাই।
অন্যরকম মজা। হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ আসলে আসলে
একলা আসবো না, একলা বিয়ে করাই দিতে নাইলে আর আমরা আর বাপেরে বাপেরে কইতে হবে বিয়ে করাই দিতে, একা আসার মজা নাই বুঝছেন। এইবার আসছে বুঝছি।
আসলে আসলে নেক্সট টাইম ভাবিকে নিয়ে আসবেন। মানে এরা যেমনটা বলতেছিল সেটা হচ্ছে এখানে একা একা আসা, উইদাউট গার্লফ্রেন্ড, বউ অথবা মনের মানুষ, কাছের মানুষ ছাড়া একা একা আসা, কাউকে একজন মনে হয় মিস করা হয়। কিন্তু এখানে আসলে এমন একটা জিনিস, আপনি যদি অসুস্থ থাকেন, অসুস্থ মনও থাকে, তারপরও মনে হয় সুস্থ হয়ে যাবেন। এই দেখুন আমি কোথায় নেমে গেছি, এই যে ওইটা হচ্ছে পার, আর আমি রয়েছি একদম ভেতরে। কেমন লাগতেছে?
সেই সেই ভিউটা অনেক সুন্দর লাগতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, আর কি গার্লফ্রেন্ড আছে?
না সিঙ্গেল
গার্লফ্রেন্ড ছাড়া আসা কি মজা পাচ্ছ?
না, গার্লফ্রেন্ড থাকলে অনেক সেই মজা চলে।
ও
হ্যাঁ, একটা গার্লফ্রেন্ড চাই, শুধু একটা গার্লফ্রেন্ড চাই খালি।
এই যে এই যে কি হয় কি হয় কাকা, কি হয়? কেমন লাগছে, কেমন লাগছে?
এই তো অনেক ভালো।
ওয়াও, দেখুন ভাইপো মানে ভাতিজাকে নিয়ে আসছে, মানে অন্যরকম ফিল, অন্যরকম মজা করছে। এই জায়গার মুহূর্তটা এত সুন্দর লাগতেছে। এখন ঠিক দুপুর, আর দুপুরবেলায় কড়া রোদ্রে পানি অনেক ঠান্ডা, বাতাস এবং মনোমুগ্ধকর বাতাস এবং আল্লাহর কি নিয়ামত আলহামদুলিল্লাহ। দেখেন যে এত মানুষের এখানে ঢল, এত মানুষের এখানে আগমন হয়েছে, সত্যি অসাধারণ।
তোমরা।
দেখেন এই বন্ধুগুলা হচ্ছে উইদাউট গার্লফ্রেন্ড, উইদাউট বউ ছাড়া আসছে, সে এনজয় করতেছে। সাগরকন্যা কুয়াকাটা, ঝমকালো সব আনন্দ চলতেছে এই সমুদ্র সৈকতের মাঝখানে। আমিও আছি, আপনাদেরকেও দেখাচ্ছি এই সমুদ্র সৈকতের মাঝখানে কি হচ্ছে। অনেকে চলে আসছে সিঙ্গেল, কিন্তু সিঙ্গেল আসলে তারা মেনে নিতে পারছে না, কারণ এখানে বেশিরভাগই কাপল চলে আসছে। কাপলদের দেখে তাদের হিংসে হচ্ছে, জেলেসি মনে হচ্ছে যে কেন আমাদের গার্লফ্রেন্ড নাই। বা কেমন লাগছে? ভালো। তোমার কেমন লাগছে?
ভালো।
সাঁতার জানো? হ্যাঁ সাঁতার জানো? যদি ডুবে যাও? এটা কই গেল, কই গেল, কই গেল, কই গেল? ওই এখানে বাবা তার ছেলেকে নিয়ে আসছে, দেখুন কি আদর, কি ভালোবাসা। ভাই কি হয়? ছেলে, মাশাআল্লাহ, বাবা আর ছেলে এনজয় করছে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ।
সেই কোটি টাকার আনন্দ।
আনন্দে আসলাম বন্ধুদের সাথে, কিন্তু বাট সিঙ্গেল, এই জন্য একটু খারাপ লাগতেছে।
হ্যাঁ, হোটেল পেয়েছেন, হোটেল মোটেল হোটেল মোটেল পেয়েছেন, হোটেল।
জি আলহামদুলিল্লাহ, দেশে আমরা পরিচিত লোক ছিল, সেই জন্য ভালো হয়েছে।
দেখলেন যে কি পরিমাণ এনজয় করতেছে প্রত্যেকটা মানুষ এখানে এই কুয়াকাটার সমুদ্র সৈকতে, এই কুয়াকাটা সাগরকন্যাতে। তো আমি আসলে কি বলবো, এত আনন্দ পাচ্ছি। বাবা তার মেয়েদের ছবি তুলছে, বাবা তার বাচ্চাকে নিয়ে আদর করতেছে, মানে অন্যরকম একটা ভালোবাসা। ইয়ে কেমন ফিল হচ্ছে এই যে সমুদ্রে নেমে কুয়াকাটা সাগর কন্যার মাঝখানে আছেন, ঢেউয়ের মাঝে, কি মনে হচ্ছে?
খুব ভালো, ভালো লাগতেছে।
কোনো টেনশন আছে, চিন্তা আছে এখন এই মুহূর্তে?
না, কোনো টেনশন নেই না।
দেখেছেন কি একটা মানুষ আসলে এই যান্ত্রিক ইট কাঠের মধ্য থেকে বেরিয়ে এই গরমের মধ্যে মানুষ সমুদ্র সৈকতে চলে এসেছে। আপুটার সাহস কত বড়, কত দূরে আছে। আপনার মেয়ে কেমন এনজয় করছেন? না, এই সাগর কন্যার পাড়ে এসে তরমুজ তরমুজ খাচ্ছি আর এনজয় করছি ঢেউ। তো তরমুজ খাওয়ার পাশাপাশি আপনি ঢেউটাকে এনজয় করতে পারেন। ডুব দাও, ডুব দাও, ডুব দাও, ডুব দাও। ভাই কেমন শান্তি ভাই?
অনেক শান্তি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শান্তি। লবণ পানি অনেক, পানি প্রচন্ড লবণ।
আমরা দুপুরে গোসল করে আবার সিটি গিয়ে বসলাম, ডাব খেলাম। এরপর বিচের পাশেই খাবারের হোটেল আছে, সেখানে দুপুরের খাবার খেয়ে আবার বিচে চলে আসব। খাবার খেতে যাওয়ার আগে একটা তথ্য শুনে নেই।
যারা আসলে ঢাকা থেকে অথবা যে কোনো জেলা থেকে কুয়াকাটায় আসবেন, একদিনে ট্যুরে আসবেন, তাদের হোটেল নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেননা এই যে ছাতাগুলো রয়েছে, একটা বেড, ছোট একটা বেড রয়েছে, ছোট একটা ছাতা রয়েছে। এখানে আপনি যদি সকাল সকাল রওনা দিয়ে দশটা এগারোটার মধ্যে কুয়াকাটা চলে আসতে পারেন, তাহলে এখানে এই সিটগুলো নিলেই হবে। এই সিটগুলো হচ্ছে ঘন্টায় তিরিশ টাকা করে। তো দেখা যায় যে আপনি সারাদিন এখানে এই সমুদ্রে গোসল করলেন এবং পাশাপাশি দেখা যায় যে এখানে আপনার ব্যাগ ট্যাগ রাখলেন এবং এখানে যে যারা থাকে দায়িত্বরত ওরা আপনার ব্যাগ, ওদের সিকিউরিটি আছে, ওরা আপনার ব্যাগ পরিয়ে দেবে, ব্যাগ আসে, ব্যাগ ওদের কাছে সিকিউর। মানে রাতে আসবেন, বিশেষ করে আপনারা রাতে হোটেলে থাকতে চান না, হোটেল নেবেন না, একদিনে ট্যুরে আসতেছেন, তখনও হোটেল না নিলেও হবে। একজন আসেন আর দুজন আসেন, যদি ফ্যামিলি দুজন, একজন বা দুজন আসেন তাহলে এইখানে যে এই ছাতা এবং বেডটা আছে এটা নিতে পারেন ত্রিশ টাকা করে। দেখা যায় যে রাতে দশটা এগারোটা পর্যন্ত ঘুরে আবার সমুদ্র পাড়ে, এখানে হাজার হাজার লোক থাকে সমুদ্র পাড়ে, এখানে আপনি বসে সময় কাটাতে পারেন, সমুদ্রের ঢেউ দেখতে পারেন, সাথে সাথে বাতাস। শুধু তিরিশ? তাহলে না ভাই তিরিশ টাকা হইলো।
আমরা এবারে এই বিচের পাশে বাঙালিয়ান হোটেল নামে একটি হোটেলে দুপুরের খাবার খেতে আসলাম। এই বিচের পাশে হোটেলে খাবার খাবেন, কারণ খাবারের মানও ভালো ও দামও কম অন্যান্য ভেতরের সব হোটেলের থেকে, যা আমরা পর্যবেক্ষণ করে দেখেছি।
আমরা এখন হচ্ছে সমুদ্র সৈকতে গোসল করলাম, এনজয় করলাম। এখন হচ্ছে দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার যে খাবো সেটা হচ্ছে একদম বিচের পাশেই যে বাঙ্গালিয়ান নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে দেখলাম মোটামুটি দামও কম এবং খাবারের মানও ভালো।
আপনি এই হোটেলে বসে খাবার খাওয়ার সাথে সাথে সমুদ্র দেখা আর বাতাসের মুহূর্ত উপভোগ করতে পারবেন। এই মাছটার দাম নিয়েছে একশো টাকা আর ভাত জন প্রতি চল্লিশ টাকা। ভাত যত খেতে পারবেন কোনো সমস্যা নাই, ওরা দিবে এই চল্লিশ টাকার মধ্যেই। খাবার খেয়ে আবার বিচে চলে আসলাম। বিচে এসে সমুদ্রের ঢেউ আর বাতাসের সাথে ছোট করে একটু ঘুমিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার বিচে চলে এসেছি। এখন হচ্ছে বিকেল বেলা, এখন হচ্ছে সূর্যাস্তের সময়।
দেখুন বিকেলবেলা সমুদ্র কি উত্তাল। মাশাল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে। সবাই দাঁড়িয়ে আছে সূর্য অস্ত দেখার জন্য। এখানকার বিকেলবেলার মুহূর্ত সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর অবলোকন, যা চোখ জুড়ানো।
এই যে সূর্য হচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে।
যদি সময় সুযোগ হয় চলে আসুন এই দক্ষিণ বাংলার কুয়াকাটায়। সবাই ভালো থাকবেন, আর পরের পার্ট রাতের কুয়াকাটা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।